বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ছাত্রছাত্রীরা জামালপুর রেলওয়ে স্টেশনের দেয়ালে দেয়ালে প্রতিবাদী ভাষা দিয়ে গ্রাফিতির চিত্র তুলে ধরতে নিজেদের টাকা দিয়ে রং তুলি ব্রাশ কিনে দেয়াল লিখনের কাজ শুরু করেছে। বিভিন্ন স্লোগান ও আলপনা করা হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী, দুর্নীতি বিরোধী ও অসাম্প্রদায়িক Bangladesh গড়ার নানা চিত্র ফুটে উঠেছে। রং তুলি হাতে দেয়ালে দেয়ালে সাম্প্রতিক আন্দোলনের নানা স্লোগান ফুটিয়ে তুলেছেন তারা। এই আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর থেকে শিক্ষার্থীরা কাজ করছেন নতুন Bangladesh বিনির্মাণে। আন্দোলনে অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ জনতার মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অগণিত। তাদের স্মৃতিকে ধরে রাখতে জামালপুরের বিভিন্ন দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকছেন শিক্ষার্থীরা। চিত্রাঙ্কনের মাধ্যমে তুলে ধরছেন ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার বর্ণনা। এতে অভিনব স্বাদে সেজেছে জামালপুর। এসব গ্রাফিতিতে ফুটে উঠেছে দেশপ্রেম, সাম্য, ভ্রাতৃত্ব ও প্রতিবাদের বলিষ্ঠ আওয়াজ। শিক্ষার্থীদের গ্রাফিতিতে বোঝানো হচ্ছে কোনো জুলুমবাজ শাসককে তারা মেনে নেয় না। অনিয়ম আর পরাধীনতার বিরুদ্ধে তাদের আমৃত্যু অবস্থান। সমতা আর ভ্রাতৃত্বের বন্ধনে সবাই একসঙ্গে থাকতে চায়। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে থাকা কয়েকজন শিক্ষার্থী জানান,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানে প্রেক্ষিতে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা আমাদের জেলাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আজকে আমরা এই মানে অঙ্কন গ্রাফিক্সের আয়োজন করেছি। আর এর মাধ্যমে হচ্ছে স্টেশনের দালাল মুক্ত, তারপর ব্রেকার মুক্ত করার জন্য আমাদের আজকের এই আয়োজন।
পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সাধারণ শিক্ষার্থীরা এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছি এবং তারই প্রেক্ষিতে আমরা কিন্তু আমাদের দেশটাকে স্বাধীন করেছি এবং আমাদের এই দেশটাকে কিন্তু এই স্বাধীন করা থেকেই যাত্রাটা শুরু মূলত। তারপর আমরা আমাদের জামালপুরে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে আমরা ট্রাফিকের ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থাটাও আমরা করেছি। এখন আমরা বিভিন্ন গ্রাফিতির মাধ্যমে দুর্নীতি বিরোধী বিভিন্ন বিভিন্ন লেখা প্রতীকী এগুলো সাধারণ মানুষের সামনে উপস্থাপন করতেছি। বিশেষ করে আজকে আমরা স্টেশনে আসছি, আর স্টেশন কিন্তু সবসময় একটা দুর্নীতির শিকার হয়ে থাকে। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন দুর্নীতি বিরোধী গ্রাফিতির মাধ্যমে স্টেশনে সাধারণ সাধারণ মানুষের কাছে আমরা এই দুর্নীতি বিরোধী গ্রাফিতিগুলো উপস্থাপন করতেছি।
নুরনবী লিমন, আমি জামালপুর প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো আপনারা সবাই জানেন দীর্ঘদিন ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা নতুন Bangladesh পেয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের নতুন স্বাধীনতা পেয়েছি। তো নতুন দেশটাকে নতুনভাবে সাজানোর জন্য আমাদের জামালপুর কেন পিছিয়ে থাকবে? আমরা জামালপুরকেও এই Bangladesh এর মাঝে সুন্দর করে তুলে ধরতে চাই। সেজন্য আমাদের জামালপুরকে সুন্দর রাখার জন্য আমাদের জামালপুরের রেল স্টেশন, জামালপুরের কিছু কিছু জায়গা আমরা নতুনভাবে রাঙিয়ে তোলার জন্য অনেক ধরনের মানে গ্রাফিতির কাজ করছি। আমাদের ছাত্র ভাইরা আমরা সকলে মিলে আমাদের নিজের উদ্যোগে আমাদের এই কাজটা সফলভাবে করার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এরকম যে আমরা যেন আমাদের নতুন জামালপুরকে আমাদের Bangladesh এর কাছে নতুনভাবে যাতে সুন্দর করে তুলে ধরতে পারি।
আমি তহিদুর রহমান রামিম, বিবিএ চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আপনারা জানেন, বিগত কয়েকটা দিনে একটা ন্যায্য কোঠার দাবিতে আর ছাত্ররা যে স্বৈরাচারের পতন ঘটিয়েছিল পাঁচই আগস্ট, তারপর থেকেই আমরা ছাত্ররা সারা Bangladesh এ একটা রং উৎসবে মেতে উঠেছি। আমাদের যে সুন্দর এই মাতৃভূমিকে আর রং দিয়ে সুন্দর করে সাজানোর যে একটা উদ্যোগ আমরা ছাত্ররা নিয়েছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা জামালপুর স্টেশনে এসেছি। আমরা জামালপুর স্টেশনটাকে সুন্দর করে রং দিয়ে সাজাবো। আমাদের যে আমাদের যে স্মৃতি, এই স্বৈরাচারী আন্দোলনের যে স্মৃতিস্তম্ভ, সেগুলো আমরা রং দিয়ে তুলে ধরছি। আর সমাজে যে অনিয়ম দুর্নীতি, সেগুলো আমরা দেওয়াল লিখনের মাধ্যমে ফুটিয়ে তুলছি। আমাদের একটা দাবি হচ্ছে, এই জামালপুর স্টেশনটা এখনও ব্ল্যাকার মুক্ত নয়, এখানে এখানে এখনও টিকিট কালোবাজারি হয়। অতি অবিলম্বে এখানে কিছু পদক্ষেপ নিয়ে সেই ব্যাকার যে টিকিট কালোবাজারি রুখে দিয়ে সুন্দর এবং সুশৃঙ্খল একটা রেল স্টেশন আমরা চাই। ধন্যবাদ সবাইকে।
এদের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। A H Sohan, Jamalpur.